আমাদের Racer আর ওই পায়রাটা হচ্ছে বিবেকের বন্ধুরা, পারফেক্ট ভাবে জোড়া নিয়ে নিয়েছে। এই দেখো ডিম চলে এসেছে, গোড়া হচ্ছে এই যে, আগা হচ্ছে ওই যে বন্ধুরা।
ভেতরে টোটালি আমি খাবার দিয়ে দিই। এই জ্যাকোবিনটা শুধু আমার পায়ে বাদে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর খাঁচার ভেতরে যেতে হবে আমাদের তাড়াতাড়ি, যেহেতু বন্ধুরা খাঁচার ভেতরে না অনেক সারপ্রাইজ আসার কথা। আর এখন বর্তমানে ছাড়বো আমাদের শৌখিন পায়রাগুলোকে। আর আমাদের বাম বানানোর কথা ছিল বন্ধুরা, টোটালি বাম বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি না কিছু পায়রা সেল করবো, প্লাস আরেকটা জিনিস সেল করবো, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালোই আছে বন্ধুরা। ছাদটা কিন্তু আমি সকালে পরিষ্কার করিনি, কালকে পরিষ্কার করেছি, এখনো পরিষ্কার আছে। আমরা গাছের ফুল এখনো ছোট, তো আরেকটু বড় হতে দাও, তারপর থেকে দেখো ছাদ কেমন নোংরা হয়। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি বাইরে বেরোনোর জন্য একদম রেডি হয়ে গেছে। আগে কি পায়রাগুলোকে ছেড়ে দেবো? আগে আমি ছেড়েই দিই, কালকে সকালে বেরোতে পারিনি। চলে আসো চলে আসো, আয় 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 আয়। তো এখন আপাতত ভালো করে আমি আটকে দিই দরজাটা, আগে আটকে দিয়েছি। এইবার টোটালি সবাই বেরিয়ে গেছে বন্ধুরা। আমাদের বালা চলে এসছে, আমাদের মুখী চলে এসছে, আমাদের রানী চলে এসছে, এই যে আমাদের গাইস সালমান খানের বেবি, দেখো কেমন লাগছে, অসাম লাগছে কিন্তু। তো এইবার যাবো আমরা একটু পাখির কাছে, যেহেতু বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা আছে, প্লাস পাখিগুলো তোমাদের দেখাতে হবে। দেখো নিচে যেটা বসে আছে, না না না, উপরে যেটা বসে আছে ওটা হচ্ছে মেল, আর নিচে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। গাইস পাখি দুটোকে আমি সেল করে দেবো। আমি ভেবেছি সেল করবো, কিন্তু আমার তো কাছে তো কোনো অপশান নেই, আমার হাটেই নিয়ে যেতে হবে। কিন্তু হাটে নিয়ে গেলে না প্রচুর কম দাম দেবে, এর জন্য আমি তোমাদের বলছি পাখি দুটো যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কমেন্ট করে জানিও। আর এই যে ওপরে এদের ডিএনএ কার্ড, আমি নাম্বারও বলে দিচ্ছি 8348866432, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, পুরো ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবে, চাপ নেই কোনো। দেখো দুটো পাখি অসাম কিন্তু বন্ধুরা। বন্ধুরা পাখি দুটোকে আমি রাখতে পারবো না, এদের প্রচুর টেক কেয়ারের প্রয়োজন। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, খাঁচার ভেতরে যেতে হবে। খাঁচার ভেতরে প্রচুর সারপ্রাইজ আছে বন্ধুরা, এর জন্য না আমার যেতেও একটু ভয় করছে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের পায়রা কি কি সেল আছে বন্ধুরা। চলো প্রথমত আমি দেখতে পাচ্ছি আমাদের অপরাজিতাকে বন্ধুরা, আমাদের অপরাজিতা কিন্তু সেল আছে, অবশ্যই কন্ট্যাক্ট করো। অপরাজিতা পুরো পারফেক্ট গরম মদ্দা, দেখো ডাকছে কি হবে, অসাম লাগছে। তারপরে সেল আছে আমাদের এই পায়রাটা, আর এর জোড়া কোথায়, এই যে এইখানে, এই দুটো সেল আছে বন্ধুরা। তারপরে সেল আছে বিবেকের এই পায়রাটা, এই লক্কাটাও বিক্রি করে দেবো। তারপরে আর কে কে সেল আছে, কোথায় গেল, এই যে আমাদের জ্যাকোবিন পায়রাটা, এই জ্যাকোবিনটাও সেল আছে। দেখো কোয়ালিটিটা দেখো, আমি তো লোম কেটে দিয়েছি, তোমরা ভালো করে জানো। এইবার আরেকটা পায়রা ওইদিকে আছে, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের পটারও বিক্রি আছে গাইস, দেখো পটার কিভাবে গলা ফুলিয়ে আছে, পটার মেল বন্ধুরা। তারপরে বিক্রি আছে আমাদের সুন্দরী পায়রাটা। তো এখন আমাদের কি করতে হবে, এই খাঁচাটা ওপেন করতে হবে। এই খাঁচার ভেতরেও কিছু নতুন জিনিস আছে গাইস, চলো খাঁচাটা আগে খুলি। চটিলাল এইখানে চলে এসছো। চটিয়াল কি করবে বলো তো, এই খাঁচায় ঢোকার জন্য একদম লাফালাফি শুরু করে দেবে। তো আস্তে আস্তে আমি আগে পর্দা সরিয়ে নিই, তারপরে দেখবো। বেরিয়ে গেছে আমাদের কিং পায়রাটা। আমাদের কিং পায়রাটাও বিক্রি আছে বন্ধুরা। এই সাদা কিংটা আমি বিক্রি করে দেবো, শুধুমাত্র আমি মগরা কাকাকে রেখে দেবো। সাদা কিংটা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো। সাদা কিংটা হচ্ছে ফিমেল বন্ধুরা, পুরো পারফেক্ট ফিমেল। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চুচুকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসাকে। কিন্তু এইখানে কে কে আসে তোমরা তাই দেখো, চিনতে পেরেছো? আমাদের Racer আর ওই পায়রাটা হচ্ছে বিবেকের বন্ধুরা। পারফেক্টভাবে জোড়া নিয়ে নিয়েছে, এক রাতের ভেতরে জোড়া নিয়ে নিয়েছে, চাপ নেই কোনো। জোড়া দিয়েছি আমি খুব সুন্দরভাবে বন্ধুরা। দেখো পেটিটা একদম সামনে রেখে দিয়েছি, এই সামনে নেট হয়ে যাচ্ছে, বেরোতেও পারবে না, প্লাস আমি দেখতেও পারবো বন্ধুরা। আমাদের চটিয়ালা বেবি এইখানে একটা আছে, সরাটার কি অবস্থা করেছে, সরাটা উল্টো করে রাখতে হতো। সরার উপরে মনে হয় কেউ দাঁড়িয়েছিল, পটি করে একদম বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। তো এইবার আমার কি করতে হবে, এই পেটিটা নামাতে হবে। দেখি সরো সরো সরো, কালা সবুজ, কালো সবুজকে আমি রাতে আটকে রাখিনি, মনে নেই তাহলে আমার। পেটিটা আমি এইখানে রেখে দিই আপাতত গাইস। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালোয়াকে, তারপরে দেখতে পাচ্ছি ওই দেখো আমাদের ম্যাড্রাস বসে আছে, আবার মনে হয় ডিম ফিম দিয়ে দেবে। কি করছিস তুই, উল্টো পাল্টা দৌড়াদৌড়ি করিস কেন? আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুইট গিরিবাজের বেবিকে বন্ধুরা। এইখানে আসে আমাদের সুলতানের বেবি, ওই যে আমাদের কালশিরা বন্ধুরা, এই যে আমাদের পিকু বন্ধুরা, এই যে আমাদের মগরা বন্ধুরা, এই যে আমাদের চটিয়ালের একটা বেবি, আরেকটা বেবি কোথায়, এই যে নিচেতে কুড়কুড় করে বেড়াচ্ছে। এই যে আমাদের ফ্যাসাটা কুড়ু কুড়ু করছে। ও কি করে বলো তো, বেবি পায়রার পেছনে লাগে। এই বেরোবা না কিন্তু চিনা, একদম বেরোনোর চেষ্টা করবা না। একটু বেবি দেখবো চিনার, তারও উপায় নেই। এই কিং পায়রাটা শুধু বেরোনোর জন্য লাফালাফি করছে, আবার বেরোনোর জন্য আটকেই দি ঘর, আটকেই দি। চীনা বেরোনোর জন্য একদম চেষ্টা করছে, আটকে দিই টোটালি, এদের খোপের ভেতরে খেতে দিতে হবে। ওই যে আমাদের কালো পায়রাটা গাইস, সমস্যা নেই কোনো। তো এইবার চলো আমরা ঘুরে আসি ওই খাঁচার ভেতর থেকে। ওই খাঁচার ভেতরেও কিছু সারপ্রাইজ আসার কথা। চলো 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 চলো। কি নোংরা, খোপটা পরিষ্কার করতে হবে টোটালি গাইজ, যেহেতু পায়রাগুলো বাইরে আছে একটু পরে আমার পরিষ্কার করে ফেলতে হবে। চলো চলো চলো। এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে শুধুমাত্র বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো খোপের ভেতরে থাকা স্টার্ট করে দিয়েছে। আশা করি ডিম তাড়া শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি বন্ধুরা। খ্যাড় এনে রাখতে হবে, আমি নিচে খ্যাড় কিছু গুছিয়ে রেখেছি, নিমের ডাল ওইগুলো আনতে হবে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে বন্ধুরা, দেখো দেখো অসাম লাগছে কিন্তু। আর মেলটা না মাঝে মাঝে বাইরে চলে আসে, বাইরে বেরোনো শিখে গেছে গাইজ। এইখানে কে আছে? এইখানে আছে আমাদের দেশি বন্ধুরা। আমাদের দেশি এখন বর্তমানে ফিমেলটা ডিমটা দিচ্ছে, অসাধারণ। দেশির নিচে এইবার আছে কার বাচ্চা বলো তো? আমাদের রাজা রানীর বাচ্চা। দেখা যাক কেমন ভাবে ওরা। গাইস এই দেখো ডিম চলে এসছে, অসাধারণ গাইজ। এইখানে ডিম চলে এসছে আমাদের সিরাজির এইখানে। আমার মনে হয় না এটা চুচুর বাচ্চা হবে বন্ধুরা, যেহেতু আমি জোড়া আলাদা করে দিয়েছিলাম তো এর জন্যই। তো এখন বর্তমানে ওরা দুজনের ভেতরে একজনও নেই, দুজনই বাইরে চলে গেছে ঘুরু ঘুরু করতে। এইখানে আমাদের রানীর একটা ডিম নেই, কিন্তু এটা প্লাস্টিকের ডিম। রানী এখনো একটা ডিম পারবে, ডিম পারলেই গাইজ আমি সাথে সাথে ট্রান্সফার করে দেবো আমাদের দেশির খোপে বন্ধুরা। যেহেতু আমাদের রাজা রানীকে এইবার প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়ে রাখবো। এবার যাবো আমরা কিং এর বেবি দেখতে। এই দেখো বন্ধুরা লাফিয়ে উঠেছে একদম। কালারটা কেমন হচ্ছে, পুরো টোটালি কালো হচ্ছে তো।
এখনো পারফেক্টভাবে বুঝতে পারছি না যে কালো হচ্ছে না এই অ্যাশ কালার হচ্ছে। কালো হলে আমি খুবই খুশি হবো বন্ধুরা, দেখা যাক কেমন হয়, অপেক্ষা করতে হবে শুধুমাত্র। তো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। সবাই কোথায়? ওই দেখো জল খেতে চলে গেছে বন্ধুরা। আমাদের বালা আবার সিঙ্গেল হয়ে গেছে। যেহেতু মালার শরীর খারাপ, মালাকে আমি টোটালি আলাদা করে দিয়েছি বন্ধুরা। আর আমি ডিসাইড করেছি ওদের না আমি বাইরে আনবো না, বাইরে আনলে প্রচুর সমস্যা বন্ধুরা। ওদের আমি এখানে আনবোই না, ওদের ট্রিটমেন্ট ঘরে বসে হবে। আমি লাইট লাগিয়ে দিয়েছি, পুরো রেগুলেটর সিস্টেম করে দিয়েছি, লাইটের পাওয়ার কমানো যাবে বাড়ানো যাবে, সমস্যা নেই বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রার খাবার নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, টোটালি সব নিয়ে এসেছি, গ্রিটও নিয়ে এসেছি। তো এখন আপাতত আগে কি করতে হবে, জলটা ঢেলে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে থেকে খেও না, কেমন একটু নোংরা নোংরা আছে। ফ্লিপকার্ট থেকে একটা ওষুধ অর্ডার দিয়েছি, হয়ে গেল গাইস মিনিমাম 2 সপ্তাহ হয়ে গেল, এখনো আসার নাম নেই। কি যে হচ্ছে বুঝতে পারছি না, পায়রাতে দিতেও পারছি না। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি সবকটা পায়রা এখানে চলে এসছে, মনে হচ্ছে পায়রাগুলোর খিদে লেগেছে আজকে। দাঁড়াও টোটালি সবার আমি পেট ভরিয়ে দিই আগে, তারপরে যাবো আমাদের হাই ফ্লায়ার গুলোর কাছে। এর ভেতরে টোটালি আমি খাবার দিয়ে দিই। এই জ্যাকোবিনটা শুধু আমার পায়ে বাদে। এইগুলো আরো কিনতে হবে, এগুলো বড় বড় সাইজের 2-3টে আরো কিনতে হবে। পারফেক্ট এগুলো খেতে দেওয়ার জন্য। আমি তো ব্যবহার করতাম না, তাই কমপ্লিট খেতে দেওয়া।
টোটালি আমাদের হাতলার গুলোকে খেতে দেওয়া কমপ্লিট, অনেকটা পরিমাণে ওদের খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আমাদের শৌখিনগুলো বেশ ভালো খাওয়া দাওয়া করছে। গাইজ ওই খাঁচায় আমাদের রেসারের পারফেক্ট একটা জোড়া হয়ে গেছে। এরপর থেকে দেখো বাচ্চা কেমন হয় বন্ধুরা। কিন্তু ওদের দুজনের না পারফেক্ট ভাবে জোড়া দিতে হবে, প্রতিদিন কন্টিনিউ আমার আটকে রাখতে হবে। এদের শুধুমাত্র জল দেওয়া হয়েছে, ওদের জল দেওয়া হয়নি। তো এখন আপাতত আমি এদের আরো খেতে দেবো, এদের এটুকু খাবারে হয়নি কিছু। না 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 না, টোটালি সবাইকে আমি পারফেক্ট ভাবে এখন খাইয়ে দিই বন্ধুরা। আমি হাসলার বলি কেন, আমি ফ্যান্সি বিক্রি করে দিচ্ছি, তার পেছনেও কারণ আছে। ফ্যান্সি পায়রা সিরিয়াসলি আমি পুষবো না আর। ফ্যান্সি পায়রার প্রচুর ঝামেলা। ফ্যান্সি আমি রাখবো, 2-3 জোড়া রাখবো, পারফেক্ট পারফেক্ট বেছে বেছে আমি 2-3 জোড়া রাখবো বন্ধুরা। আর আমাদের বালা, তারপরে আমাদের মোটা কালিয়া, আমাদের কালিন্দি, তারপরে আমাদের এই মুখিগুলো, এইগুলো থাকবে, চাপ নেই কোনো। নতুন যেগুলো আমি কিনেছিলাম প্লাস হচ্ছে কিছু কিছু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে, এগুলো আমি বিক্রি করে দেবো বন্ধুরা। তাহলে কি হবে, বেশি রোগ ফোগ হবে না। পায়রা বেশি রাখা ভালো না, কিন্তু বেশি থাকলেই সমস্যা। পায়রা যত কম থাকবে তত ভালো। ওই ঘরের পায়রাগুলো বেশ ভালো থাকবে, পারফেক্ট থাকবে বন্ধুরা। যেহেতু ওই ঘরে না কোনো সমস্যা নেই, ওই ঘরে কড়া রোদ পড়ে, এই সাইড থেকে রোদ পড়ে। আমার এই খাঁচাটা যদি এইদিকে থাকতো আমি একটা পায়রাও সেল করতাম না, টোটালি সব রেখে দিতাম। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের চুচু বেবি চলে এসছে আমার কাছে। দেখো চুচু বেবির কাটিংটা তোমরা একটু দেখো, অসাম হয়ে গেছে কিন্তু। হাউস কোথায়? হাউস দেখো, একে কি আমরা হাটের থেকে এনেছিলাম? এ তোকে হাটের থেকে এনেছিলাম? ও হাউস, পায়ের লোম যা হচ্ছে না গাইস, চরম চরম পায়ের লোম হচ্ছে, স্পিডও আছে ওর। তো এখন বর্তমানে আর কটা খেতে দেবো, এখানে কিছু নাও, এর ভেতরে যে কটা খাবার আছে টোটালি সব দিয়ে দেবো। আজকে হাউসলার গুলোকে বেশি খেতে দেওয়া হয়ে গেছে। হাউস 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 হাউস, চটিয়াল ডাকাডাকি করছে আমাদের চুচু রবির পেছনে। চটিয়াল আয় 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 আয়। এদের ঘরটা পরিষ্কার করবো, তত একটা টাইম এরা বাইরেতে ঘোরাফেরা করবে কিছুক্ষণ পরে, তারপরে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো বন্ধুরা। তারপরে আমাদের হাইফ্লার গুলোকে ছেড়ে দেবো। কিন্তু মোটা আমাদের ওই সালমান খান আর ওই কিং পায়রাটাকে আটকে রেখে ছাড়তে হবে, না তো ওরা কি করে বলো তো, ওই খাঁচায় ঢোকে না। ওরা এই খাঁচায় ঢোকার জন্য একদম পাগল হয়ে যায়, তারপরে সমস্যা হতে পারে। তো এইবার আমি টোটালি সবাইকে ভালোভাবে পারফেক্ট ভাবে খাইয়ে দিই। হ্যাঁ না রানি খাও, ডিম পারবা, খাও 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 খাও, ডিম পারবা, তাড়াতাড়ি খাও। এখানে কটা নাও। আর এইবার দেবো হচ্ছে grid guys, grid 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 বেশ ভালোই খাচ্ছে, সমস্যা নেই কোনো। গ্রিড আমি ভেবেছিলাম যে চেঞ্জ করব, তারপরে দেখলাম বন্ধুরা আগের দিন গ্রিড দিয়েছি পুরো প্রপার ভাবে পুরো ফিনিশ করে দিয়েছে। এই জন্য আমি ভাবলাম গ্রিডটা শুধু শুধু আমি চেঞ্জ করব না, যেহেতু এই গ্রিড খাওয়ার আমার পায়রার এক্সপিরিয়েন্স নেই, এর জন্যই প্রথম প্রথম খাচ্ছিল না। এখন বেশ ভালো হয়ে গেছে, এখন এরা বেশ ভালো খাওয়া শিখে গেছে, চাপ নেই কোনো। ওই কটা খাবার ফিনিশ করুক, তারপর ওইখানে গ্রিড দেবো। না এখানে কটা দিই, নাও খা। বালা খাচ্ছে, আমাদের সারা পায়রাগুলো খাচ্ছে।
কিন্তু বিউটি হোমার আমি আনবোই এক জোড়া, বিউটি হোমার আনার আমার ইচ্ছা আছে। আমি হানি বানিকে বিক্রি করে দিয়ে ভুল করেছি, বাট এইবার আমি বিউটি হোমার আনলে কোয়ালিটিটা মেনটেন করে রাখবো, ঠিক আছে? কোয়ালিটি খতরনাক কোয়ালিটি আনবো, আর নাহলে আনবোই না গাইস। অনেকটা পরিমাণে গ্রিড দিয়ে দিয়েছি, হ্যাঁ তো কি সুন্দর গ্রিড খাচ্ছে, কি করে লক্ষ্মীর বাচ্চাগুলো লাফালাফি করছে। তো টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার ফোনটা ওইখান থেকে তাড়াতাড়ি খুলতে হবে, ওইখানে হচ্ছে কড়া রোদ গাইস, ফোনটা ফেটে যায়নি ভাগ্য ভালো। ও আগুনের মতন গরম হয়ে গেছে, দেখেছো এখানে কেমন রোদ। তো এখন আপাতত দেখতে পারছি অনেকগুলো পায়রাই গ্রিড খাচ্ছে বন্ধুরা। আমাদের রাজাও এখানে আছে, রাজা এই যে জল খেতে ব্যস্ত হয়ে গেছে। আর এই খাঁচার পায়রাগুলো দেখো কি করছে, এখন বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। কিসের দরকার? জলের দরকার। এই যে আমাদের রেসারের জোড়া বন্ধুরা, আমাদের রেসারের জোড়া কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা আগেও দেখেছো বিবেকের বাড়িতে, সমস্যা নেই কোনো। এইখানে দেখো আমাদের কিং পায়রা খেয়ে যাচ্ছে এখনো, কালা সবুজের বেবি খেয়ে যাচ্ছে, আমাদের সালমান খানও খেয়ে যাচ্ছে বন্ধুরা। এদিকে আমাদের চটি আলো খেয়ে যাচ্ছে। খাবার কি আছে ওইখানে? হ্যাঁ আছে, অনেকগুলোই আছে গাইজ। এখানে টোটালি ফিনিশ, এইখানেও ফিনিশ, সব জায়গায় খাবার ফিনিশ হয়ে গেছে, চাপ নেই। ওই দেখো কো আমাদের Racer কোথায় গেল? এই যে, এই আমাদের Racer, আর ওই যে রেসারের জোড়া। হ্যাঁ রেসারের জোড়া ওই উপরে উঠেছে, এর জন্য Racer ওর পিছে পিছে চলে গেছে। জোড়া হয়ে যাবে, মেলটা ইমপ্রেস হয়ে গেছে গাইজ, মেলটা বুঝে গেছে ওর সাথেই জোড়া নিতে হবে। এই যে আমাদের কালা সবুজ বসে আছে উপরে, দেখো ফ্যাসার সাথে মারামারি করছে Racer. ফ্যাসার সাথে Racer মারামারি করলো না, ফ্যাসা হেরে যায় গাইজ, ফ্যাসা পারবে না। ওই দেখো ফ্যাসা গেছে ওর জোড়ার পেছনে ডাকাডাকি করতে। শুধু শুধু তো আর ওর মার খায় না, তাও আবার কোথায় তোমরা তাই দেখো ম্যাড্রাসের খোপে, ম্যাড্রাসের খোপে আমি বুড়ো কাকাকেও দেখতে পারছি গাইজ। বুড়ো কাকা ওই খোপে, না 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 বুড়ো কাকা না, ওটা ম্যাড্রাসেরই জোড়া। আমি পা দেখে ভাবলাম মনে হয় বুড়ো কাকা। ম্যাড্রাস আছে, প্লাস আমাদের রেসারের জোড়া আছে, প্লাস আমাদের ফ্যাসা আছে ওই খোপে। মার খাবে এখন, ওই যে খাবে, এখনই মার খাবে, ওই যে মারছে Racer, মারছে। ফ্যাসাকে একটু অ্যাকশন দে না ভালো করে, দুম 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 করে। Racer এই ম্যাড্রাস ফ্যাসাকে অ্যাকশন দে। কে বেরোনোর জন্য লাফালাফি করছে? আমাদের চীনা, যেহেতু চীনার বেবি আছে। ওই দেখো গাইস বেবিটা দেখা যাচ্ছে এখান থেকে, কি আমি তোমাদের দেখাতে পারবো? ওই দেখো বসে আছে, অতটা পারফেক্ট ভাবে দেখাতে পারছি না, তাও ভালো বোঝা যাচ্ছে। গাইজ এদের টোটালি জল দিতে হবে, এদের টোটালি যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন জলটা দিয়ে দিই। জলটা এখন আপাতত ধরে দিয়ে দিই, একটু পরে আমি ওদের পার্সোনালি জল দিয়ে দেবো। এখন ওরা এই জলটাই খেয়ে নিক। সরো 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 সরো, কি করছে? বেরোবা না কেউ, ঘর থেকে বেরোবা না কেউ, সরো, আমি জল দিচ্ছি। ওদিকে যাও, ওদিকে যাও।
পেগো চিকো ওদিকে ওদিকে যাও। তো টোটালি জল দিয়ে দিয়েছি, খাক আবার জল, এরা আটকে দিই, এরা বেরোনোর মুডে আছে ফুল। এখন এদের একদম ছাড়া যাবে না বন্ধুরা, সব শৌখিনগুলোকে ঘরে ঢোকাতে হবে, তারপরে এদের ছাড়তে হবে। বন্ধুরা আমি তো অনেক শৌখিন পায়রা বিক্রি করে দেবো, তাও আমার সমস্যা হচ্ছে না, টেনশন হচ্ছে না। কেন বলো তো? কারণ হচ্ছে বন্ধুরা ঘরের ভেতরে এখনও বেবি আছে, আমাদের মুখির বেবি হচ্ছে, তারপরে মোটা গালিয়ার বেবি হচ্ছে, এরা হোক তারপরে দেখো কেমন লাগে। আমাদের সিরাজিকে আমি রেখে দেবো বন্ধুরা, সিরাজির সাইজটা কিন্তু অসাধারণ, দেখো ও যখন ডাকে খতরনাক লাগে বন্ধুরা। আরও ডিম পেড়েছে, ডিম থাকাকালীন তো আমি বিক্রি করতে পারবো না। ও কার পেছনে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো, হাউজের বেবিটার পেছনে, ওই দেখো তাড়া করে নিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। কি হয়েছে তোমার সমস্যা কি? কিছু বলতে চাইছে অপরাজিতা। অপরাজিতা বলছে কি বলো তো, আমার জোড়া কোথায়, আমার জোড়া কোথায়? তুমি চাপ নিও না, তোমাকে বিক্রি করে দেবো, তারপরে যে তোমাকে নিয়ে যাবে সে পারফেক্টভাবে ভালোভাবে জোড়া দেবে, ঠিক আছে? তুমি টেনশন করো না একদম। বন্ধুরা আমাদের জ্যাকোবিনও এইখানে আছে, চাপ নেই, সব পায়রাই এইখানে আছে, আমি দেখতে পারছি না চালের উপরে, প্লাস ওই ছাদে পায়রা। আরও এখন আমার অসুস্থ পায়রাগুলোকে খাওয়াতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ গাইজ। কিন্তু এই খাঁচায় কি হচ্ছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমি রেসারকে আনতে পারলাম না, Racer রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। দেখো দেখো রেসারকে আমি আটকে রেখেছিলাম খোপের ভেতরে, যেহেতু অনেক পায়রা ডিস্টার্ব করছিল বন্ধুরা। দেখো আমাদের Racer কি করছে তোমরা তাই দেখো, আটকে রাখতে হবে, কন্টিনিউ আটকে রাখতে হবে, তাহলেই রেসারের সাথে পারফেক্টভাবে জোড়া নেবে। দেখো রোম্যান্স করছে দুজনে, অসাধারণ। আমার তো মিটিংও কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এইটুকু জায়গায় কি ওরা মিটিং করতে পারবে? ওই দেখো দেখো কি করছে তোমরা তাই দেখো, আমাদের দেশি মেলটা চলে এসছে। দেশি মেল তুমি কিচ্ছু করতে পারবা না, ওরা মিটিং করলেও কিচ্ছু করতে পারবা না। দেখা যাক দেখা যাক, আমাদের Racer বর্তমানে রোম্যান্স করছে। আর একটু কাছে যাই আস্তে আস্তে, টুক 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 করে চলে এসছি, অনেকটাই কাছে চলে এসছি রেসারের রোম্যান্স দেখার জন্য। দেখো দেখো অসাধারণ। ফিমেলটাকেও দেখতে পুরো ডিটো ওর মতনই, শুধুমাত্র নাকটা লম্বা গাইজ, ঠোঁটটা Racer একটু বোথা মতন হয়, ওর একটু লম্বা, আর চোখের কালারটা একটু ডিফারেন্ট না একই। দেখতে হবে ধরে ভালো করে জুম করে দেখতে হবে। ওই দেখো কেমন আদর করছে তোমরা তাই দেখো, কতদিন পরে গাইজ জোড়া পেলো, খুশি হবে না কেন তোমরা তাই বলো। আর ওপরে আমাদের মোটু বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। ও যদি জোড়া নিয়ে নিত পারফেক্টভাবে ওকে আমি রেখে দিতাম বন্ধুরা, কিন্তু আমি ওকে রাখবো না, ও আমাকে পুরো ইরিটেট করে দিয়েছে, ওকে আমি রাখবো না, সিরিয়াসলি বলছি। তোমরা নিতে চাও যদি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে আমাদের চুচু ডাকাডাকি করছে, চুচুর জন্য একটা জোড়া আনতে হবে পারফেক্ট। চুচুর জন্য তো আমি জোড়া আনবো পুরো সাদা কালারেরই বন্ধুরা, ওই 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 পায়রাটাকে রেখে দিলে ভালো হতো, যেটা হচ্ছে অপরিতার জোড়া ছিল। এখানে দেখতে পারছি আমাদের বুড়ো কাকার নাপটা খোপের ভেতরে ঢুকে গেছে, ওরা দুজন রোম্যান্স শুরু করেছে অনেক দিনই আগে, মিটিংও করছে গাইস, কিন্তু ডিমের এখনো খবর নেই কোনো। কিন্তু আমি এখনো অপেক্ষা করছি, জোড়া ওদের আমার চেঞ্জ করতে ভালো লাগছে না। নাপ্তাকে যদি কালশিরার সাথে জোড়া দেওয়া হতো বাচ্চা বেশ ভালো হতো, অসাধারণ হতো, কিন্তু ওদের জোড়া আমার আলাদা করতে ইচ্ছা করছে না। আমাদের বুড়ো কাকা সম্পূর্ণ একা হয়ে যাবে। ওই যে আমাদের কালশিরা ওই যে ওপরে বসে আছে, তাও আবার কার কার কাছে তোমরা তাই দেখো, কালা সবুজের পেছনে বন্ধুরা, কালা সবুজ থাকবে ওই কর্নারে। কই সে আমাদের কালো পায়রাটা কোথায়? ওপর তো, ওহো এই যে কালো পায়রাটা, কালো পায়রাটা কার পেশা করতে করতে এখানে এসছে? কালা সবুজের নাকি? তাহলে তো বেশ ভালোই হয় গাইজ। কি হচ্ছে রে স্যার? ওই দেখো কুকু কুকু হচ্ছে এখন বন্ধুরা। তো চলো ওই খাঁচায় চলো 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 চলো। এখনও গ্রিড খেয়ে যাচ্ছে, গ্রিড মনে হয় ভালো লেগে গেছে, গ্রিড খুব সুন্দর লেগেছে এদের, তাই তো মনে হচ্ছে। আমাদের পটারও গ্রিড খাচ্ছে, এখানে আমাদের সুন্দরীও খাচ্ছে, এই পায়রাটাও খাচ্ছে, আমাদের কালিন্দিও খাচ্ছে, আমাদের মোটা কালিয়াও খাচ্ছে বন্ধুরা। আমাদের কালিন্দিকে দেখো খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে। আর কালিন্দির কালারটা তোমরা একটু নোটিস করো বন্ধুরা, নর্মাল কালো না কিন্তু, ও পুরো সেই কি কি বলবো মুসা ব্ল্যাক, পুরো খতরনাক কালো যেরকম হয় না, ও হচ্ছে সেই কালো, দেখো অসাধারণ কিন্তু। তো চলো ভেতরে চলো, কে কে আছে? আমাদের শাইটিং আছে আর এই পায়রাটা আছে। তোদের ভেতরে আবার চক্কর ফক্কর চলছে না তো? শাইটিংকে আমি রেখে দেবো, চাপ নেই কোনো, ছোটো মানুষ তো, ছোটো পায়রা একদম কিউট একটা পায়রা, এর জন্য ওকে আমি রেখে দেবো বন্ধুরা। তো এইবার দেখবো বেবিটার পেটে কেমন খাবার আছে। পুরো ভরা নেই গাইজ, কিন্তু খাবার খাইয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। এইখানে চলে এসছে কে তোমরা তাই দেখো, আমাদের রাজা চলে এসছে ঘরের ভেতরে। যেহেতু রাজা রানী ডিমটা দিচ্ছে, এর জন্য রাজা এখানে সিকিউরিটি দিচ্ছে বন্ধুরা। আর এই আমাদের সিরাজি ফিমেলটাও ঘরের ভেতরে চলে এসছে, নাইস নাইস। ডিম একটা দিয়েছে বন্ধুরা, এদের ডিম এদের নিচেই থাকবে, যদি চেঞ্জ করার মতন অপশন থাকে আমি চেঞ্জ করে দেবো, চাপ নেই। এদের নিচে যদি না থাকুক সমস্যা নেই, এদের নিচে এদের বাচ্চাই হোক বন্ধুরা। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের মুখী কিন্তু ঘরের ভেতরে চলে এসছে, ওরা সবসময় এখন ঘরে থাকছে। আমাদের চটিয়ালও চলে এসছে, চাপ নেই। এই যে ফিমেলটা, এই যে মেলটা বন্ধুরা। আর এই যে আমাদের অপরাজিতা, দেখো অপরাজিতাও ঘরের ভেতরে থাকছে। তাছাড়া ওর কাছে কোনো অপশন নেই বন্ধুরা, যেহেতু ওর জোড়া নেই গাইজ। জোড়া থাকলে পেছন পেছন ঘুরে বেড়াতো, বাইরে সমস্যা নেই কোনো। গাইজ তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, আমি বাম বানিয়েছি, সেই স্পেশাল জিনিসটাই তো তোমাদের দেখানো হয়নি। তো পেছনে যেতে হবে বাম দেখানোর জন্য, অনেকটাই উঁচু বানিয়েছি, দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো গোড়া হচ্ছে এই যে, আগা হচ্ছে ওই যে বন্ধুরা, খতরনাক সাইজ দিয়েছি আমি, বাস হালকা করে একটু কেটেছি আগা থেকে শুধুমাত্র। ও আস্তে আস্তে কীভাবে পচবে, আস্তে আস্তে বামুনটাও ছোট হবে বন্ধুরা। তো থাকুক এইভাবে, সমস্যা নেই। তো এখন আপাতত দেখতে পারছি টোটালি সব পায়রাই বাড়িতে আসে। আর এখানে বেশ ভালো রোদ আছে, ওই ছাদে কি গেছিলো পায়রা একবার দেখেছিলাম চলে গেছিলো, আর ওই পায়রাগুলো বেশ ভালো আছে। এবার তাড়াতাড়ি আমার ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে বন্ধুরা, এবার না আমার ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।